আমাদের দেশে প্রত্যেক বছর আঠারো থেকে বিশ লাখ টন প্লাস্টিক তৈরি হয় এবং এটার প্রায় thirty five to thirty seven percent recycle হয় বলে মানে প্লাস্টিক প্রডিউসাররা ক্লেম করে, কিন্তু এই ডাটার মধ্যে একটা শুভঙ্করের ফাঁকি আছে। কি ফাঁকি? এই যে বলতেছে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ পার্সেন্ট প্লাস্টিক রিসাইকেল হচ্ছে, এটা আসলে বড় শহরগুলোতে, যেসব শহরে প্লাস্টিক ইউসেজের ডেটা আছে, রিকভারির ডেটা আছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এগুলা, কিন্তু বাংলাদেশ তো চৌষট্টিটা জেলায় এবং সব জেলাতে বিপুল পরিমাণ প্লাস্টিক পলিউশন হচ্ছে এবং মানুষ এই সমস্ত প্লাস্টিকের পলিউশন আছে, ওই ডেটা নেই। তারা শুধুমাত্র বড় শহরগুলোর ডেটাকে কান্ট্রি ডেটা হিসেবে দেখায়। আমি মনে করি এটা ঠিক না, এটা এক ধরনের অসত্যতা, এটা ঠিক করা উচিত। এমনকি সরকারের লেভেল থেকেও এটা দেখানো হচ্ছে যে আমাদের পঁয়ত্রিশ percent thirty seven percent plastic recycle করা হচ্ছে এবং গ্লোবালি এগুলো নিয়ে ফ্লেক্স নেওয়া হয়। এই ভুয়া ফ্লেক্স নেওয়া বন্ধ করা উচিত। তো কি যেটা যে কারণে আজকের ভিডিও সেটা হচ্ছে যে আমরা এই যে টোটাল প্লাস্টিক পলিউশনের কারণে গবেষকদের একটা মেজারমেন্ট আছে যে প্রতি সপ্তাহে আমরা এক চা চামচ পরিমাণ প্লাস্টিক আমরা খাই। এক চা চামচ প্লাস্টিক যখন মাইক্রো লেভেলে চলে যায় তখন এটার যে ডেন্সিটি অ্যান্ড ওয়েট, এটা আমাদের অন্যান্য যে কোনো জিনিসের এক চামচের সমান হয়। আমি দেখি এক চা চামচ কত ওজন হয়। যেমন এইটা এক চা চামচ নিলাম, এর ওজন হচ্ছে কত দেখা যাচ্ছে? আট গ্রাম। তো মিনিমাম পাঁচ গ্রাম, ম্যাক্সিমাম আট গ্রামের মতো এই আমরা প্লাস্টিক প্রতি সপ্তাহে খাই। এখন এই যে পাঁচ থেকে আট গ্রাম প্লাস্টিক আমরা প্রতি সপ্তাহে খাচ্ছি, এটার পুরোটা আবার আমাদের বডিতে থেকে যায় না, বেশিরভাগ চলে যায়, কিছু কিছু করে থেকে যায়, ডিপোজিট থেকে যায় আমাদের রক্তের ভেতরে, লিভারের ভেতরে, কিডনির ভেতরে, এই থেকে যায়। থেকে গিয়ে বছর শেষে যে ডিপোজিশনটা আমাদের শরীরে জমা হয় ওটার পরিমাণ আবার একটা ক্রেডিট কার্ডের ওজনের সমান। আমরা দেখি এখন একটা ক্রেডিট কার্ডের ওজন কত। যেমন এই কার্ডটার ওজন হচ্ছে সাড়ে পাঁচ গ্রাম, আচ্ছা, এটার ওজন হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর গ্রাম, এটার ওজন হচ্ছে five point four gram, five point five, এই অলমোস্ট সাড়ে পাঁচ গ্রাম ধরা চলে যে সাড়ে পাঁচ গ্রাম প্লাস্টিক আমাদের বডিতে থেকে গেল বছর শেষে। এখন বছর শেষে যদি সাড়ে পাঁচ গ্রাম প্লাস্টিক আমাদের শরীরে থেকে যায়, আর এইটা যদি আমরা যদি বাহাত্তর বছর বাঁচি, বাংলাদেশের গড় আয়ু হলো বাহাত্তর বছর, বাহাত্তর বছরে আমাদের ডিপোজিশন হয় বাহাত্তর ইন্টু ফাইভ পয়েন্ট ফাইভ, কত দেখা যাচ্ছে এখানে?
তিনশো ছিয়ানব্বই গ্রাম বা প্রায় চারশো গ্রামের মতো প্লাস্টিক আমাদের একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে জমা হয়ে যায়। যদি আমরা চারশো গ্রাম প্লাস্টিক আমাদের শরীরের রক্ত প্রবাহের মধ্যে, কিডনির মধ্যে, লিভারের মধ্যে এবং টোটাল বডি মাস মাসেলের ভেতরে এই চারশো গ্রাম প্লাস্টিক জমা হয়ে যায়, তাহলে কি আর আমি মানুষ থাকি না প্লাস্টিক ম্যান হয়ে যাই? এবং যেই প্লাস্টিক প্রকৃতিতেই পচে না, যেই প্লাস্টিক প্রকৃতিতেই ভয়ঙ্কর দূষণ ছড়ায়, বিভিন্ন ধরনের কেমিক্যাল লিচ করে, সেই প্লাস্টিক যখন আমাদের শরীরে জমে থাকছে তখন কি পরিমাণ বিষ সে আমাদের শরীরের ভেতর দিচ্ছে এবং এটার প্রভাবে আমরা কি পরিমাণ মেডিকেল কস্ট দিই। একটা হিসাব হচ্ছে যে আমরা যে প্লাস্টিকটা বলি যে ফ্রিতে পাই, ওই প্লাস্টিকটার ক্রয় মূল্য হয়তো দশ পয়সা বা বিশ পয়সা বা পঁচিশ পয়সা ধরে নিলাম। বাজারের ব্যাগের সাথে আমাদেরকে যে প্লাস্টিকের ব্যাগটা দেওয়া হয় ওটা হয়তো পঁচিশ পয়সা বেস প্রাইস যদি ধরে নিই, এইটার একটা হেলথ ইম্প্যাক্ট কস্ট আমি হিসাব করে বের করেছি। দেখা গেছে যে ওই পঁচিশ পয়সার প্লাস্টিকের ব্যাগের লাইফ সাইকেল এন্ডে ও আমাদের কাছ থেকে একশো ছিয়ানব্বই টাকা উঠিয়ে নেয়। এখন কথা হচ্ছে যে যে প্লাস্টিক প্রডিউসাররা সহ সারা দেশে যেই কারণে প্লাস্টিকটা মূলত ব্যবহার হয়, যেটা দাম কম, দাম কম কোথায় তাহলে? যদি একটা ব্যাগ আমাদের কাছ থেকে একশো ছিয়ানব্বই টাকা নেয়, তাহলে সবগুলা ব্যাগ মিলে আমাদের জীবন থেকে কত টাকা নিচ্ছে? এবং এটা কোনোভাবেই দাম কম না, এটার দাম অনেক বেশি। এবং তুলনামূলকভাবে অন্যান্য পরিবেশ বান্ধব ব্যাগ, যদি কাপড়ের ব্যাগ ব্যবহার করেন, চটের ব্যাগ ব্যবহার করেন, এরকম যে কোনো পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহার করলে এত খরচ আপনার জীবন থেকে নিবে না। সে আপনাকেও সুস্থ রাখবে, আপনার পরিবেশটাকেও সুস্থ রাখবে এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও সুস্থ রাখবে। ও বলতে ভুলে গেছি, সেটা হলো যে এই যে প্লাস্টিকটা আমাদের শরীরে জমা হচ্ছে, এটা কিন্তু আমরা যখন সন্তান উৎপাদন করি সেই সন্তানের শরীরের ভেতরেও আমাদের শরীর থেকে প্লাস্টিক চলে যাচ্ছে। ফলে আমরা বংশ পরস্পরায় এই প্লাস্টিক ব্যবহার করার মাধ্যমে এবং দূষণ তৈরি করার মাধ্যমে পরবর্তী প্রজন্মের শরীরেও আমরা প্লাস্টিক প্রবেশ করিয়ে দিচ্ছি। এবং এটার জন্য যদি কোনো দোষ হয়ে থাকে, দায় হয়ে থাকে, সেটা আমাদের। Thank you.